জীবনে যেন হুট করেই একটা ঝড় আসে, মুহূর্তেই সমস্ত সাজানো আনন্দকে ভেঙে চুরে একাকার করে দেয়। সে ঝড়ের ধাক্কায় হঠাৎ করেই আমরা কেমন যেন বদলে যাই। অনেক কথা বলার থাকলেও আগ্রহ কমে যায়। কাছের মানুষের সংখ্যা কমতে কমতে হাতে গোনা দু চারজনে এসে যায়। কখনো বা একেবারে কেউ থাকেই না। বুকের ভেতরের সমুদ্রটা শুকিয়ে যায় অনাদরে। আত্মচিৎকারে সেখানে হাহাকার জমে খুব।
একটু পরে ফাঁকা রাস্তা থেকে।
চোখের সৌন্দর্য সৌন্দর্য হারিয়ে যায়। মুগ্ধ হই না আর আগের মতন। নারিকেল পাতার ফাঁকে চাঁদের উকিঝুঁকি দেখা হয় না বহুদিন। শিউলিতলায় শিশির ভেজা শিউলির ঘ্রাণটাও টানে না।
এখনো অসাধারণ। মনে হচ্ছে ভারতের আকাশ।
সকাল সকাল যে এক কাপ চা না হলে সারাদিনটা মাটি হয়েছে বলে মনে হতো, সেই চায়ের নেশাটা কাজ করে না আর।
ভিতরে
মিডসেলফে পড়ে থাকে কাপগুলো ধুলোর আস্তরণে। পুরানো ডায়েরিটায় চোখ পড়তে চোখগুলো আর নস্টালজিক হয় না। কবিতা, উপন্যাস কিংবা মগজ খাটানো গোয়েন্দা কাহিনীতে আগের মতো আর হুমড়ি খেয়ে পড়া হয় না। হঠাৎ মনে পড়া স্মৃতি থেকে দীর্ঘশ্বাসের আওয়াজ ছাড়া সত্যিই আর কিছুই পাওয়া যায় না। হাতের রেখা হাতড়ে যায় সুখের আশায়, কিন্তু সেই সুখের কবে, কোথায়, কীভাবে অপমৃত্যু হয়েছে কে জানে। তাই হয়তো সহস্রবার খুঁজেও তাকে আর পাওয়া যায় না। তবুও একা লাগে না কিছুতেই। যাই সব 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 আনন্দের কোলাহল কেমন যেন ফুপিয়ে ওঠা। সকালের বিষণ্ণতা, দুপুরের অবহেলা আর বিকালের মন খারাপ। যাচ্ছে তো।